আমলকির স্বাস্থ্য উপকারিতা। ভেষজ গুণে অনন্য একটি ফল আমলকি। এর ফল ও পাতা দুটি ওষুধ রূপে ব্যবহার করা হয়। বিভিন্ন অসুখ সরানোর ছাড়াও আমলকি রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে দারুণ সাহায্য করে। আমলকির গুণাগুণের জন্য আয়ুর্বেদিক ওষুধেও এখন আমলকির নির্যাস ব্যবহার করা হয়। আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। পুষ্টিবিজ্ঞানীদের মতে আমলকিতে পেয়ারা ও কাগজি লেবুর চেয়ে তিন গুণ এবং দশ গুণ বেশি ভিটামিন সি রয়েছে। আমলকিতে কমলা লেবুর চেয়ে পনেরো থেকে বিশ গুণ বেশি, আপেলের চেয়ে একশো বিশ গুণ বেশি, আমের চেয়ে চব্বিশ গুণ বেশি, কলার চেয়ে ষাট গুণ বেশি ভিটামিন সি রয়েছে। চলুন জেনে নেওয়া যাক এই আমলকির দশটা উপকারিতা। আমলকি চুলের টনিক হিসেবে কাজ করে। চুলের পরিচর্যার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি কেবল চুলের গোড়া মজবুত করে না, চুলের বৃদ্ধিতেও সাহায্য করে। এটি চুলের খুশকির সমস্যা দূর করে, পাকা চুল প্রতিরোধ করে। আমলকির রস কোষ্ঠকাঠিন্য, পাইলসের সমস্যা দূর করে। এছাড়াও এটি পেটের গোলযোগ এবং বদহজম রুখতে সাহায্য করে। এক গ্লাস দুধ বা পানির মধ্যে আমলকির গুঁড়া ও সামান্য চিনি মিশিয়ে দুবার খেতে পারেন। অ্যাসিডিটির সমস্যা কম রাখতে সাহায্য করবে। আধা চূর্ণ শুষ্ক ফল এক গ্লাস পানিতে ভিজিয়ে খেলে হজম সমস্যা কেটে যাবে। খাবারের সঙ্গে আমলকির আচার হজমে সাহায্য করে। প্রতিদিন সকালে আমলকির রস মধুর সাথে মিশিয়ে খেতে পারেন। এতে ত্বকের কালো দাগ দূর হবে, ত্বকের উজ্জ্বলতা বাড়বে। আমলকির রস দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও চোখের বিভিন্ন সমস্যায় যেমন চোখের প্রদাহ, চোখের চুলকানি বা পানি পড়ার সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। আমলকি চোখ ভালো রাখার জন্য উপকারী। এতে রয়েছে ফাইটোকেমিক্যাল বা চোখের সঙ্গে জড়িত কি ডিজেনারেশন প্রতিরোধ করতে পারে। প্রতিদিন আমলকির রস খেলে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হয় এবং দাঁত শক্ত থাকে। আমলকির ত্বক ও তেতো মুখে রুচি ও স্বাদ বাড়ায়। রুচি বৃদ্ধি ও খিদে বাড়ানোর জন্য আমলকি গুঁড়ার সঙ্গে সামান্য মধু বা মাখন মিশিয়ে খাওয়ার আগে খেতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমায়। কফ, বমি, অনিদ্রা, বেদনা, ব্যথা আমলকির অনেক উপকারিতা রয়েছে। ব্রঙ্কাইটিস এবং অ্যাজমার জন্য আমলকির জুস খুবই উপকারী। শরীর ঠান্ডা রাখে, শরীরের কর্মক্ষমতা বাড়ায়, পেশি মজবুত করে। এটি হৃদযন্ত্র ফুসফুসকে শক্তিশালী করে, মস্তিষ্কের শক্তি বর্ধন করে। আমলকির আচার ও মোরব্বা মস্তিষ্ক ও হৃদযন্ত্রের দুর্বলতা দূর করে, শরীরের অপ্রয়োজনীয় ফ্যাট ঝরাতে সাহায্য করে। ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণ রেখে ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে আমলকি। কোলেস্টেরল লেভেলও কম রাখতে সাহায্য করে এই আমলকি। তাই আপনার মাঝে মাঝে আমলকি খেতে ভুলবেন না। আপনি এবং আপনার পরিবার নিরাপদে থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায়।